যারা সৌভাগ্যবতী স্ত্রী তারা কখনোই স্বামীর মধ্যে কমি খোঁজে না, তারা সবসময় স্বামীর সেবা করার কথা ভাবে, স্বামীকে সন্তুষ্ট করার কথা ভাবে। আর যারা দুর্ভাগ্যবতী তারা স্বামীর মুখে মুখে তর্ক করে এবং তারা যেখান থেকে আসুক, কাজ করে মাঠের থেকে হোক আর অফিস থেকে হোক, কখনোই স্বামীকে স্বাগত সৎকার করে না এবং বসার জন্য আসনও দেয় না বা জলও দেয় না। তাদের জীবনে নেমে আসে দুর্দশা। কেননা যে লোকটা বাইরে যাচ্ছে পরিশ্রম করতে, দুটো ধন সম্পত্তি কামাতে, পয়সা কামাতে যাচ্ছে রোজি রোজগারের জন্য, সে কিন্তু মাতা লক্ষ্মীর জন্যই যাচ্ছে। সে যখন পরিশ্রম করে আসার পরেও তার জন্য কোনো সম্মান হলো না, তাকে জিজ্ঞাসা করলো না, তাকে বসার জায়গা দিল না, জল দিল না, তখন কিন্তু মাতা লক্ষ্মী রুষ্ট হয়ে যায় এবং ধীরে ধীরে সেই ঘরে নেমে আসে দুর্দশা আর গরিবী। টাকা ইনকাম হচ্ছে প্রচুর, কিন্তু টিকছে না, কেননা মাতা লক্ষ্মী তাদের উপরে কৃপা করে না। এজন্য যারা বুদ্ধিমান স্ত্রী তারা তাদের স্বামী যেখান থেকে আসুক, সে দুপুরে হোক, সকালে হোক, আর যত রাতেই হোক, অফিস থেকে হোক, মাঠের থেকে হোক, আর যেখান থেকে আসুক, তারা আসলে পরে, স্বামী আসলে পরে সন্তুষ্ট হয়, তার হাত থেকে ব্যাগটা নেয়, তারপর তাকে বসার জায়গা দেয়, তাকে জল দেয়, চা খাবার তৈরি করে দেয় এবং বলে তুমি ভালো আছো তো, দিনটা কেমন কাটলো, এই সমস্ত কিছু তার মুখের দিকে তাকিয়ে চোখে চোখ মিলিয়ে কথা বলে। তখন কিন্তু মাতা লক্ষ্মী সন্তুষ্ট হয়, কেননা সে তো লক্ষ্মী কামানোর জন্যই গিয়েছিল, সে তো ধন সম্পত্তি কামানোর জন্যই গিয়েছিল। সেই লোকটাকে যখন সম্মান করা হয় তখন কিন্তু মাতা লক্ষ্মীরও সম্মান করা হয়, ভগবানের সম্মান করা হয়। সেই জন্য সেই বাড়িতে ভগবানের সাথে সাথে মাতা লক্ষ্মীর সবসময় বিরাজমান করেন এবং তারা দিন দিন সুখে বাস করে, শান্তিতে বাস করে এবং তাদের ধন সম্পত্তির কোনোদিন কমি হয় না এবং অভাব কোনোদিন দেখতে হয় না, তারা সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটায়। আর যারা এর বিপরীত করে তাদের জীবনে নেমে আসে দুর্দশা, গরিবী, কষ্ট, লাঞ্ছনা, বঞ্চনা, এই সমস্ত কিছু। কিন্তু যারা সৌভাগ্যবতী স্ত্রী তারা এটা বুঝতে পারে।